بسم الله الرحمن الرحيم.
والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المكين الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. أن الحمد لله رب العالمين. من مات على حب آل محمد صلى الله عليه وسلم مات وأهل السنة والجماعة، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কোথায় আছেন গো দয়াল নবী আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এই জগতে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা মুহাব্বতি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুর্গাপুর নিবাসী মোহাম্মদ শহীদুল ভাই ও তার ভাইগণ সব মিলে, চাচাতো ভাই এবং নিজের ভাইয়েরা মিলে আব্বা মায়ের সবরসানি উপলক্ষ করে আজকে পবিত্র মিলাদুন নবী জলসা। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে হাজিরি করিয়েছেন, আল্লাহ যেন এই মেহফিলকে কবুল করেন, সবাই বলি আমিন। আল্লাহ যেন আমাদের ইমানে আমলে বরকত দেন, আরো জোরে বলুন আমিন। যারা গহীন কবরবাসী হয়েছেন আল্লাহ পাক তাদের কবর যেন জান্নাতের টুকরা বানিয়ে দেন, আরো জোরে বলি আমিন। যে আল্লাহ মায়া করে দয়া করে ভালোবেসে আজকের মেহফিলে আসার ও বসার তৌফিক দিয়েছেন, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। পরে পরে নবী ও কৌন মাকা রহমাতাল্লিল আলামিন রাহাতিল আশিকিন আনিসুল গরিবিন, অদৃশ্যের সংবাদদাতা নবী, নবীদেরও নবী, 80,000 আলমের নবী, 18,000 মখলুকাতের নবী আহমদে মুজতাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ বৃষ্টির ন্যায় বর্ষিত হোক, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় এসেছেন, আসমানে আনন্দ, জমিনে আনন্দ, তামাম দুনিয়ায় আনন্দ। খালি একজন কেঁদেছে, সে কে বলেন তো? ইবলিস। কে কেঁদেছে? ইবলিস। দুনিয়ায় চারবার সব থেকে বেশি ইবলিস কেঁদেছে। যখন জান্নাত থেকে তাকে বহিষ্কার করা হলো তখন একবার, সূরা ফাতিহা যেদিন নাজিল হয় তখন একবার, আমার নবী পাকের মিলাদুন নবী মানে যেদিন নবী দুনিয়ায় আসে সেদিন একবার। কথা বুঝতে পেরেছেন? এত কান্না কাঁদে, কারণ নবী এসেছে মানে ধরার মানুষ আল্লাহওয়ালা হয়ে যাবে। কথা বুঝেছেন? পথ ভোলা মানুষ পথ থেকে ফিরে আল্লাহকে চিনবে, কোরআনওয়ালা হবে, হাদিসওয়ালা হবে, আল্লাহওয়ালা হবে। আমি ইবলিসের কষ্ট মেহনত সব বেকার চলে যাবে। ইবলিস খুব কান্না কেঁদেছে। যুবক আমার, ইবলিসের কান্না ওই দিন ছিল। আমরা তো নবীর দিওয়ানা, আমরা তো কাঁদতে পারি না। এমনকি আল্লাহ পাক বলেন, জিবরাইল তুমি 1 লক্ষ ফেরেশতা নিয়ে যাও, জমিনে নবীর জুলুস হবে। সুবহানাল্লাহ বলেন। আজ মেম্বার যদি পাশ করে তার দেখা যায় মিছিল করে একদিন, কত বাজি কত আবির ওড়ায়, ফজুল খরচা করে, করে কি করে না? একজন মেম্বারের এই অবস্থা, প্রধান হলে তার কি হালাত, আর এমএলএ এমপি হলে তারও কি হালাত, আর যদি ভারতে সরকার হয় তারও কত টাকা ব্যয় হয়। আর যে নবী তিনি আল্লাহ পাকের পরে নবীর স্থান, জোরে বলেন, সেই নবীর আগমনে এরা আনন্দ খুঁজে পাচ্ছে না। আল্লাহ নিজে কোরআন শরীফে সূরা ইউনুসের 58 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বললেন, আপনি বলে দিন, কুল বলে দিন। কি বলবো? বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহর ফজল ও রহমত পেয়ে তোমরা আনন্দিত হও। আল্লাহ বলছেন, আর এরা জুলুস খুঁজে পায় না মৌলবীরা। আল্লাহ পাক বলছেন জুলুস করতে, আনন্দ করতে, আর এরা বলছে নাই। আপনি হাদিস শরীফ যদি দেখেন, জুলুস নবীর আগমনের দিনে নবী পাক যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ড বাবুল হিজরত উঠিয়ে দেখুন, আমার নবী পাক যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, সেদিন মদিনার আওয়াল, বৃদ্ধা, বনিতা, গোলাম, চাকর সব মিছিল করে একটাই ধ্বনি দিয়েছিল, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তা জুলুস মিছিল করা জায়েজ? কথা বলেন, মেম্বারের বেলায় জায়েজ হয়, যদি বলে একবার না জায়েজ তো মারবে ধরে, তুই আমার দলের লোক নয়। আর যেই নবীর জুলুসের কথা বলেছে তা বেদাতের ফতোয়া দিয়েছে, বুঝতে হবে এরাই হলো নবীর দুশ্মন। যুবক, আমরা দুনিয়ার কোন মোল্লাকে দলিল ভাবি না, আল্লাহর কোরআন মাজিদকে আমরা দলিল মেনেছি, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন, জিব্রাইল তুমি 1 লাখ ফেরেশতা নিয়ে যাও, মিকাইল তুমি 1 লক্ষ ফেরেশতা নিয়ে যাও, ইসরাফিল তুমি 1 লক্ষ ফেরেশতা নিয়ে যাও। আজরাইল ফেরেশতা আল্লাহর হুকুম পালন করছেন। আয় আজরাইল, তুমি আল্লাহ, যদি কারোর মৃত্যু হয় আমাকে তো যেতে হবে, আপনি আদেশ করেই রেখেছেন। আল্লাহ পাক বলেন, আজকে আর কারো ঘরে চোখের পানি পড়বে না, কেউ আজ আর দুঃখ করবে না। আমার নবী যখন আসছে, আজ এই ধরাতে আনন্দই আনন্দ হবে। আজরাইল তুমিও 1 লাখ ফেরেশতা নিয়ে যাও। যেখানে আল্লাহ করাচ্ছেন, আরে মোল্লা খুঁজে পাচ্ছে না। 3টি পতাকা আল্লাহ লাগাতে বলেছেন, একটি মাশরেকে, একটি মাগরিবে, একটা কাবা ছাদে আমার নবীর নামের পতাকা উঠতেছে। যে নবী তামাম দুনিয়ার নবী, তামাম আলামের নবী, 80,000 আলমের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। নবীর জুলুস আছে তো? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার ঘরে আনন্দ আর আনন্দ। আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে, আব্দুল্লাহর ওই বাড়িতে। কিসের মেলা? নূর কি? ফেরেশতা। আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে, দলে দলে চারিদিকে, দলে দলে চারিদিকে ফারিস্তারা ঘুরিছে আব্দুল্লাহর ওই বাড়িতে। জোরে বলো।
চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে। চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে। মদিনাতে কাবার কাবা, মদিনাতে কাবার কাবা, মোদের নবী রয়েছে আব্দুল্লাহর ওই বাড়িতে, নুরি মেলা লেগেছে। জোরে বলুন। ওমর ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে, ওমর ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে, দেখে নবীর নুরি চেহারা, দেখে নবীর নুরি চেহারা, ওমর কলেমা পড়েছে আব্দুল্লাহর ওই বাড়িতে। জোরে বলেন, এমন নবী কোথায় পাবো, নবীর প্রেমে মরিয়া যাব। এমন নবী কোথায় পাবো, ওগো নবীর প্রেমে মরিয়া যাব। বুকে পাথর নিয়ে দেখো, বুকে পাথর নিয়ে দেখো, হযরত বেলাল বলিছে আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে। জোরে বলুন। আব্বা আমার, পবিত্র কোরআন আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সূরা বনি ইসরাইল, কোন সূরা? এটি হলো কোরআন মাজিদে 114টি সূরা আছে, তার মধ্যে 17 নাম্বার সূরা। কত নাম্বার এই সূরাটি? দাঁড়ান আমি এক্ষুনি বলি। হ্যাঁ, 17 নাম্বার সূরা। কত নাম্বার বললাম? 17 নাম্বার সূরা, আয়াত নাম্বার 23। কত নাম্বার আয়াত? আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি 23 নাম্বার আয়াত সূরা বনি ইসরাইলের। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলুন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা। জোরে বলুন। মানে দেখেন, आओ तुम्हारे परवरदिगार ने इरशाद फरमाया, তোমাদের আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের রব তিনি বর্ণনা দিয়েছেন कि इसके सिवा किसी की इबादत না করো, আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা যাবে। কি বলেছেন? আল্লাহ বলেছেন আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা। আর কি বলেছেন? আর মা বাপ কে সাথ ভালাই করতে রহো, এবং তোমাদের আব্বা মায়ের সঙ্গে সুন্দর আচরণ করো। জোরে বলেন, কে বলেছেন? কে বলেছেন? কাদের সঙ্গে ভালো আচরণ করতে বলেছেন? আব্বা এবং মা। আব্বাজি আমার আরো বললেন, अगर उनमें से एक या दोनों तुम्हारे सामने बुढ़ापे को पहुंच जाए, তাদের মধ্য থেকে একজন অথবা দুইজন যদি বুড়ো হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তো উনকো উফ তাক না कहना, তা তাদের সঙ্গে এমন ব্যবহার করো তারা যেন উহ আরে বেটার এই কথায় কষ্ট পেলাম, আহ এই শব্দ যেন তারা না বলতে পারে। আমার আল্লাহ পাক বলেন উফি ওয়ালা তানহারহুমা, তারা যেন উহ শব্দ না ব্যবহার করে, এরকম ব্যবহার করো। কে বলেছেন? আর আমরা কি করছি? আরো কি বলছে দেখুন, ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, এবং আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন উনহে ঝিড়কানা, উনসে বাত আদব কে সাথ করনা, এমন ব্যবহার করো নম্র ভদ্র আদবের সহিত। এবং এই তফসির করতে গিয়ে বাবাজি আমার তাফসিরে আদ-দুররে মানসুর আমি আপনাদের সম্মুখে করছি, এটা তাফসিরে মাযহারি, তাফসিরে আমি আমার কথা মানে করলে তো হবে না, কারণ আজ আপনারা অল্প মানুষ শুনছেন, কিন্তু এরপরে লক্ষ লক্ষ মানুষ শুনবে, এরপরে লক্ষ লক্ষ মানুষ শুনবে। তাহলে ভুল বললে তো মেরে রব ने तकलीफ किया है, তোমাদের রব অবশ্যই এটা আদেশ করেছেন, उसके सिवा किसी को पूजा मत करो, আল্লাহ ছাড়া কারো ইবাদত, যাহার ইবাদত করো না। और माँ बाप के साथ और खूब अच्छा सलूक करो এবং তোমাদের আব্বা মায়ের সাথে খুব ভালো ব্যবহার করো। ওয়ালা ইয়ারযুকুকুম, আর আল্লাহ পাক এই হুকুমকে কঠিন করে দিয়েছেন, নির্ধারিত করে দিয়েছেন। আল্লাহ পাক অপর জায়গায় বলেন, আমি আল্লাহ অধিক ইবাদত করতে তোমরা का इसलिए हुक्म दिया, আব্বা মায়ের সঙ্গে সুন্দর ব্যবহার করার এই জন্য আদেশ দিয়েছেন कि जाहिरी असबाब के तहत माँ बाप ही औलाद के वजूद और जिंदगी।